কেনা মারা।
কি বললো?
চোখ কানা হয়েছিল পুরো।
আরে দেখে আমি তো ছাড়ে দিছি দড়ি ফট।
এই তো চলে যাচ্ছে। হ্যাঁ দে।
গাছের বেশি
আমি কিন্তু পুরোটা ছেড়ে দিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is jubayerhossain. গাছে কাঁঠাল পাকছে,
আছে না কাঁচা ঢাকা ছাড়ে দিবি।
কাঁচাতেই পাইরে থুইতেছে।
হুম হুম
রে কো তুই দেখা যায় না কে তো? পাকে নাই,
না
পাকে নাই তো।
ভালো খা।
টান দে, ধরে টান দে। তুই তো এখন নামা। হ্যাঁ হ্যাঁ নামছে,
পারবে না বাবা।
নেমে গেছে।
খাই
তুই তুই আল্লাহ ঢিল দে, আর ধরি নাই।
আছে
আছে ছোটা বাজে।
খোটাটা ছেড়ে দাও, খোটা ছাড়াও, তাছাড়া তোমারই আবার কামে অসুবিধা হবে না। খোটা ছাড়ে আলা ঢিল দে তো খোটা।
দেখি সাবধানে নামে, যখন পড়ে যাস না। কাটে দেওয়ার সময় কোষ, কাটে দেওয়ার আগ দেখ দে, সিগন্যাল this.
হ্যাঁ না ঝোলে দিবা।
হ্যাঁ নামতেছে।
এই খোটা দূরেও বেজে পড়বো। এখন তুমি কারলার দড়ি ধরো। হ্যাঁ
দাঁড়া দাঁড়া আস্তে আস্তে।
আমি তো ছাড়ে দিছি দড়ি ফট।
তো আমি ঢিল দিছি, তুই এলা ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ গেতাছে গেতাছে।
তুমি আন ছাড়ো, তোমার ছাড়লো।
দশ বারোটা করে দাও।
হ্যাঁ আমি ছেড়ে দিছি, তুই এখন গেলে আস্তে আস্তে ইয়া কর। হ্যাঁ আসতেছে, এই তো চলে যাচ্ছে।
আমার আবার মা, আমি আবার লাভ দুটো তিনটে
হ্যাঁ দে।
গাছের বেশি।
আমি কিন্তু পুরোটাই ছেড়ে দিছি।
সেই তো বেচা হয় তো ব্যাগ চাইতেছে, শেষে পরে এসে ব্যাগ খালি চাইতেছে।
আয় আয় দে,
তাহলে ওখানটা একটু লাখের নিয়ে গেছে বের করতে। হ্যাঁ ওই খাই
আসুক আসুক।
ওই কাটন লাগলে আসে নাই না।
না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
ও মাই অর্ডারে একশো কেটে দিছে, ওই ঝোপাতে একশো কেটে দিছে।
তুই দুটো একসাথে কাটে দিস নাই
আমার কই দুটো একসাথে দিতেছে। ও দুটো ডালের পরে ইয়ে মানে এক ডালই জোড়া নাগানিয়া নাই, এক ডালে যদি জোড়া নাগানিয়া থাকলে এ ভাই ভালো হইতেছে।
কে?
ওই ব্যাগের থেকে এ ভাই ভালো হইতে।
হ্যাঁ হয়েছে, তুল দড়ি টান দে। গেছে কিন্তু,
হুম আর হুম সাইকেল অত দিকে নেবা
দে।
দু তিন দিন ভাগে, চার দিন ভাগে না, দশ বারো হাজার টাকা সাইকেল সাইকেল না সাইনের পর দুই বিঘে জমি চার নিচে বারো হাজার টাকা কি আছে চার বিঘে
আসুক আসুক। হুম হয়েছে
সাড়ে তিন বিঘে।
ও মা দেখো এখন এটা এটা
আর একখান আর হ্যাঁ আর ওইদিকে থাক মানি আর ওই যেটা উঠছে অফিসে খান খালি কেটে দিবে।
হয়েছে, টান দে।
যেটুকু গাছ তুলছিল ধরো ধরো ধরো
ধরছি।
একটা গাছের কাঁটল লেগে গেল।
সে এই ডালে তার নাই কেনা।
খালি
খোল খোল সাথী খোল খোল বিথি খোল।
দিচ্ছি।
এখন আগে দেখিনি
আম ধীরে ধীরে নামে এসো।
বাবা তুই
নামাস না।
কি বললো?
এমনি চোখ কানা হয়েছিল পুরো।
আরে দেখে জিনিসটা ফেলানোর সময় কয় না গেছে এটা কি
আগে দেখালে ভালো করে দেখালে পরে গেলে পরে বিসি বিসি গেলে দেবো তোর।
আবার আমানুল্লাহ আছে বসেছে, কাসেম ভাইয়ের বউ আল্লাহ আছে বসেছে। মানে দুটো থাকলো, মানে দুটো ভেঙে আমি আগে ঘেগাত ওয়া থাকে না তো।
আন্দাজ না
মানে আল্লাহ যে কারলের
না
আস্তে আস্তে
হাঁটতে কাটল নি আটা ভুললে সর আমি সর।
আস্তে ওটা ছিঁড়ে দেবো, ওই হাতেরটা ছিঁড়ে দেবো। মই আমি মই কইলে তো আমাকে মই দেয়, আমি মই দিই। এই জ্বালা নিচে নিচের খাটনি জ্বালা করা লাগে।
হ্যাঁ নামে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।